প্রতিকূল পরিবেশ আছে?
প্রতিকূল।
প্রতিকূল পরিবেশ। প্রতিকূল পরিবেশ কাকে বলে? যেখানে আল্লাহর গোলামি করতে গেলে কোনো ধরনের অনিচ্ছাকৃত গুনাহ হবে না, সেটাকে বলে অনুকূল পরিবেশ। কিন্তু আমরা বাসা থেকে এই দ্বীনি কাজের জন্য, ইসলামী আন্দোলনের কাজের জন্য যখন এখানে আসছি, তখনও আসার পথে আমাদের হয়তো মনের অনিচ্ছায় বেপর্দা হতে হয়েছে। হয়েছে কি হয় নাই? হয়েছে। আমাদের মনের অজান্তে আমরা কি করি, অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার মধ্যে সুদের কারবার ঢুকে যায়। ঢুকে কি ঢোকে না?
ঢুকে।
আমরা চাই না যে আমরা সুদের সাথে কারবার করব, হয় কি হয় না?
হয়।
হয়। আমরা ব্যাংকিং লেনদেন করি, যদি ইসলামী ব্যাংকে লেনদেনও করতে যাই, সেই ইসলামী ব্যাংক আমাদের স্টেট ব্যাংকের সাথে কি জড়িত। আমাদের স্টেট ব্যাংকে ইসলামী ব্যাংকিং আলাদা উইন্ডো নাই, সরাসরি স্টেট ব্যাংক থেকে মানে বাংলাদেশ ব্যাংক থেকে ইসলামী ব্যাংকগুলো, যেসব ব্যাংকগুলো শরিয়া মোতাবেক পরিচালনা হয়, তারাও তাদের কাছ থেকে বাংলাদেশ ব্যাংক থেকে টাকা আনার জন্য কি করতে হয়?
লোন
সুদের মাধ্যমে টাকা আনতে হয়। বাংলাদেশ ব্যাংক এই ব্যাংককে এত টাকা দিবে, কিসের বিনিময়ে? টু পার্সেন্টের বিনিময়ে, ফাইভ পার্সেন্টের, টু পার্সেন্টের বিনিময়ে, ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের বিনিময়ে, ওয়ান পার্সেন্টের বিনিময়ে, পয়েন্ট ফাইভ পার্সেন্টের বিনিময়ে। এই পার্সেন্টটা কি? সুদ। তার মানে হচ্ছে এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ইসলাম না থাকার কারণে এখানকার সিস্টেমের মধ্যে সমস্ত জায়গায় গুনাহের পরিবেশ সৃষ্টি করা, যার কারণে আমরা যদি চাই আল্লাহর গোলামি করতে, কিন্তু হয়ে যায় কি গুনাহ। মানে আমরা আল্লাহর গোলামি করতে চাই, তার মধ্যেও গুনাহ বিভিন্নভাবে কি হয়ে যায়, জড়িত হয়ে যায়। মানে আমাদের জীবনের সাথে গুনাহ, আমাদের অনিচ্ছা সত্ত্বেও আমরা গুনাহের মধ্যে ঢুকে যাই। এর কারণটা কি? এর কারণ হচ্ছে রাষ্ট্রে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ তাআলা মুমিনদেরকে বলেছেন যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও। কিন্তু আমরা ব্যক্তি জীবনে ইসলাম পালন করতে পারি না, আমরা পারিবারিক জীবনে ইসলাম পালন করতে পারি না, সামাজিক জীবনে পারি না, রাষ্ট্রীয় জীবনে পারি না, আন্তর্জাতিক জীবনে পারি না, পারি পারি না। আচ্ছা বলেন তো, আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
আমাদেরকে রিজিক দেন কে?
আল্লাহ।
এই যে প্রতিদিন আমরা যে নিঃশ্বাস নেই না, কত লক্ষবার নিঃশ্বাস নেই নেই আর সারি। এখন বলেন তো, আমরা যে স্বাভাবিক নিঃশ্বাস নিচ্ছি আর যেই লোকটা আইসিইউর বেডে বসে নিঃশ্বাস নেয় নলের মাধ্যমে, পার্থক্য কত? অনেক বেশি। কখনো কখনো নিঃশ্বাস নিতে গিয়ে দেখেন যে বুকটা অনেক উঁচু হয়ে যায়, আবার নিচে নিচে ধপাস করে পড়ে যায়, হয় না?
হয়।
হাসপাতালে বিল গুনতে হয় কি হয় না?
হয়।
আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে সৃষ্টি করার পর থেকে এই পর্যন্ত, দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পর থেকে এই পর্যন্ত কতবার আমরা নিঃশ্বাস নিয়েছি ছেড়েছি। ভাউচার পাঠাইছে আল্লাহ? পাঠায় নাই। মানে আল্লাহ আমাদের কাছ থেকে টাকা চান না, কি চান? গোলামি চান। আমরা আল্লাহর নাফরমানি করি, তারপরও আল্লাহ কি করেন? আমাদেরকে রিজিক দেন। আমরা আল্লাহর নির্দেশ মানি না, নাফরমানি করি, তারপরও রিজিক দেন। কেউ যদি ফজরের নামাজ না পড়ে, তারপরও সকালের নাস্তা হাজির সামনে। জোহরের নামাজ পড়ে না, তারপরও দুপুরে খাবার আছে, হয় না? কি বলেন? আমরা যদি একটু আত্মসমালোচনা করি, নিজের সমালোচনা করি যে আজকের দিনে আমার ঘুম থেকে জাগ্রত হওয়ার পর থেকে এই পর্যন্ত আমার উপর আল্লাহর কতগুলো নির্দেশ ছিল, আমি।